হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। বলতেছি স্যার, আমি তো কোনো অপরাধ করি না স্যার, কেন আমার এইগুলা মানে আপনি তো হয়তো বা যে ইনফরমেশন এগুলো তো ভুল স্যার। আমি তো প্রবাস থেকে আইছি, আমি তো এগুলো ডাঙ্গা হাঙ্গা এই সেই, আমার বিমান টিকিট টিকিট সবই আছে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, চলে যাবো।
এখন স্যার কোথায় আছেন? আপনার সাথে একটু যদি সরাসরি দেখা করতাম ভালো হতো না?
না, প্রয়োজন নাই, প্রয়োজন নাই, তুমি বলো, তোমার কিছু আর কিছু বলার আছে?
না, একটু সরাসরি যদি দেখা করতাম তাহলে মানে ভালো হতো একটু।
ভাই তুমি কি আর কিছু বলবা?
না, চাচ্ছিলাম স্যার আপনার সাথে একটু মানে সরাসরি কথা বললে বা সরাসরি দেখা করলে একটু ভালো হতো।
আমি কি- কেন আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলিনি? এখন কথা বলতেছি না?
না, ভিডিও কলে কথা বলছেন, ভিডিও কলে কথা বলছেন ইয়ে হতো, যদি সামনাসামনি হলে একটু ইয়ে আসলো না।
বলো, আর কিছু বলার আছে? ভাই তোমার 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 কি আর-
আপনি তো এইখানেই আছেন, আপনি আপনি তো বাইজি থান বাইজি থান এরিয়ান না?
তোমার কি আর কিছু বলার আছে এখন বলো, সে বলো।
বললাম তো আপনার সাথে একটু যদি সরাসরি দেখা করতাম ভালো হইতো।
না, সরাসরি হওয়া যাবে না। শেষ, আর কিছু আর কিছু আছে?
স্যার রাগ করতেছেন কেন স্যার? আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা জনগণের জনগণের ইয়া জানমাল রক্ষা করার।
ভাই আমি কাজে আসছি, শোনো, আমি ভাই আমার ভুল হয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সাথে তোমার বাবার সাথে কথা বলা ভুল হয়ে গেছে, হয়েছে?
স্যার এটা কোনো কথা বললেন স্যার?
হ্যাঁ, তুমি আমার এখন কমিটমেন্ট করলে আধা ঘন্টার মধ্যে তুমি জানাচ্ছ, তুমি আমার সাথে এখন পড়ে নিতেছো, বুঝো নাই?
পোল্ট্রি পোল্ট্রি নিলাম কোথায় স্যার আপনার সাথে আমি, বলেন
তো তুমি তুমি আমাকে কি বললে এখন? তুমি আমার পড়ে নিলে না?
স্যার? এখন আমার কথা হলো স্যার, আমি তো এইসব বিষয়ে কিছু জানিও না, সেজন্য তো আপনি যখন বলছেন বিশ হাজার, তারপরে আমি কি বলছি আপনার কথা শুনে ভাই দিব বলছি।
শেষ। বাই।
এখন আপনি তো আমার সাথে সরাসরি কথা বললে হয়তো বা আমিও তো ম্যানেজ করতে হবে স্যার।
হ্যাঁ,
একটা জিনিস কি, টাকা পয়সা আপনি যে জিনিসটি বলেন এগুলো থেকে বললেও না।
তুমি ম্যানেজ, তুমি তুমি তো ম্যানেজ করার জন্য, শোনো, তুমি তো বলছো আমার আধা ঘন্টা সময় আমি ম্যানেজ করে দিচ্ছি, তুমি বলছো না আমারে?
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো অপরাধ করি নাই স্যার, এই হচ্ছে বড় কথা।
ঠিক আছে, এই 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 কথাটা ভালো লাগছে, তুমি অপরাধ করো নাই, তুমি থাকো, ভালো, শেষ, গুড। আচ্ছা, শাহ আলম কোথায় দখল করছে? শাহ আলম কার বাড়ি দখল করছে শাহ আলম?
কোন সালম?
এই যে নেতা শাহ আলম।
না স্যার, আমি তো এগুলো জানি না স্যার।
ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো, হ্যাঁ,
আর এইগুলো স্যার আপনি তো হয়তো বা যে ইনফরমেশন এগুলো তো ভুল স্যার। আমি তো প্রবাস থেকে আইছি, আমি তো এগুলো ডাঙ্গা হাঙ্গা এই সেই, আমার বিমান টিকিট টিকিট সবই আছে স্যার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থেকো ভাই, হ্যাঁ।